ব্যবসায় অনেক টাকা ইনভেস্ট করার চেয়েও জরুরি হলো দোকানদারদের এমন কোনো সমস্যার সমাধান দেওয়া যা অন্য কেউ দিচ্ছে না। আর আজকে আমি যখন মার্কেট ভিজিট করছি তখন ভাবলাম যারা নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন তাদের জন্য আমি নিজে মার্কেটে গিয়ে আমার চোখে পড়া দুটো গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি। আসসালামু আলাইকুম। প্রথম বিষয়টা হলো বাজারের চাহিদাটা আগে বোঝা। অনেক সময় আমরা আমাদের মন গড়া বা নিজের পছন্দের কোনো পণ্য নিয়ে মার্কেটে হুট করেই নেমে পড়ি, কিন্তু ব্যবসা আসলে নিজের পছন্দে চলে না, ব্যবসা চলে কাস্টমারের চাহিদার উপর। এই যে দোকানগুলো আমি যখন ভিজিট করি তখন খেয়াল করার চেষ্টা করি এমন কোনো পণ্য আছে কিনা যা দোকানদার ভাইরা চাইলেই সহজে হাতের কাছে পায় না, অথবা পাইলেও অল্প পরিমাণে পণ্য কিনতে অতিরিক্ত টাকা ব্যয় করতে হয়। যেমন এই এলাকায় আমি যখন পণ্য বিক্রি করতে দোকানে দোকানে যাচ্ছি, তাতে বেশিরভাগ যে সমস্যাগুলো দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে দোকানদাররা বেশি সময় কোনো পণ্যে টাকা আটকে রাখতে চান না। তারা তাদের প্রয়োজন এবং সামর্থ্যের মধ্যে থেকে পণ্য কিনতে চান, সাথে পণ্যের দামের সুযোগ সুবিধাও নিতে চান। এই দুটো জিনিস একসাথে দেওয়া কষ্টকর হলেও আমি তাদের সেই সমস্যার সমাধানটাই দেওয়ার চেষ্টা করি। প্রয়োজনে এমার্জেন্সি সময়ে খুব অল্প পরিমাণ পণ্য হলেও ডেলিভারি করে দিই, আর তাদের হাতের কাছে যে পণ্যগুলো সবসময় থাকে না সেগুলো ম্যানেজ করে দেওয়ারও চেষ্টা করি। এই যে ছোট ছোট গ্যাপগুলো, এগুলো পূরণ করতে পারলেই অর্ধেক কাজ সহজ হয়ে যায়। আর নিজের পছন্দের চেয়ে বাজারের অভাবটাকে গুরুত্ব দেওয়াটাই হলো আসল ব্যবসা। দ্বিতীয় বিষয়টা হলো সুসম্পর্ক। লোকাল মার্কেটে মানুষ শুধু পণ্যই কেনে না, তারা আসলে আমাদের ব্যবহার আর ভরসা কেনে। মার্কেটে একই কোয়ালিটির পণ্য মিনিমাম আরো দশ থেকে পনেরো জন বিক্রি করে, কিন্তু দিন শেষে দোকানদার তখনই আমাকে সুযোগ দেয় যখন আমার ওপর তার বিশ্বাস থাকে। আর দোকানদার ভাইদের সাথে এই যে বসে থাকা, চা নাস্তা খাওয়া, এটা শুধু অর্ডার নেওয়ার জন্য না, বরং তাদের ব্যবসার সুবিধা অসুবিধাগুলো বোঝার চেষ্টা করার জন্য। তাদের বর্তমান ব্যবসায়িক অবস্থা কেমন চলছে বা অন্য মার্কেটের অবস্থা কেমন যাচ্ছে সেগুলো একে অপরের সাথে শেয়ার করা, বা মার্কেটে নতুন কোনো পণ্য আসলে সেই পণ্য সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়া, অথবা কি করলে বা কেমন পরিস্থিতি হলে ব্যবসার জন্য ভালো হবে, প্রতিনিয়ত দোকানদার ভাইদের সাথে বসে এই ধরনের আলোচনা করার চেষ্টা করলে ইনশাআল্লাহ প্রত্যেকটা দোকানদারের সাথে সুসম্পর্ক তৈরি হবেই। তাই তো আমি সবসময় চেষ্টা করি মালের অর্ডারের চেয়েও বেশি গুরুত্ব দিতে এই আস্থার সম্পর্ক তৈরিতে। আর আপনি যদি কথা দিয়ে কথা রাখেন তবে সেই সম্পর্কটাই আপনার ব্যবসার সবচেয়ে বড় মূলধন। আসলে তাত্ত্বিক আলোচনার চেয়ে এই ছোট ছোট বাস্তব বিষয়গুলোই মার্কেটে কাজ করতে গিয়ে আমার কাছে সবচেয়ে বেশি কার্যকর মনে হয়েছে। আর তাই এই দুটো জিনিসের ওপর ধৈর্য ধরে কাজ করতে পারলে যে কোনো ব্যবসায় ইনশাল্লাহ ভালো ফল পাওয়া সম্ভব। আজকের আমার এই মার্কেট ভিজিট আর আমার ভাবনাগুলো নিয়ে আপনার মতামত কি? ব্যবসার জন্য কোনটা বেশি জরুরি, সঠিক পণ্য নাকি সুসম্পর্ক? কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।